আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি গিয়াসউদ্দিন আছি আপনার সাথে। পৃথিবীর বিভিন্ন দেশে বর্তমান সময়ে গ্যাস্ট্রিক অনেকে ভুগতেছে, যারা বিশেষ করে দেশের বাইরে আছেন, যারা বিশেষ করে বিভিন্ন জায়গায় আছেন। যখন আমরা খানা খাই, খানা খাওয়ার পরেই অনেকের বুক জ্বলে, অনেকের মানে এত মেডিসিন আপনি খেয়েছেন ডক্টরের কাছে গিয়ে, যখন খান তখন ভালো, মানে এমন কোনো গ্যাস্ট্রিকের ওষুধ নাই যে আপনি ব্যক্তিটা এখনো খান নাই। আমি আজকে তিনটা প্রোডাক্ট আপনার সাথে শেয়ার করবো ডিএক্সএন এর, যে প্রোডাক্টের দ্বারা আমি বিশ্বাস করি যদি আপনি দুই এক মাস কন্টিনিউ ব্যবহার করেন, একদম লাইফ টাইমের জন্য আপনার গ্যাস্ট্রিক সমাধান হয়ে যাবে। যেটা অলরেডি আমি ব্যক্তিটা একটা সময় আমার যেটাই খাইতাম আমার সমস্যা হইতো। আলহামদুলিল্লাহ ডিএক্সএন আসার পর যখন ডিএক্সএন কিছু প্রোডাক্ট আমি কন্টিনিউ ব্যবহার করি, আলহামদুলিল্লাহ দীর্ঘ পাঁচ বছর ধরে গ্যাস্ট্রিক বলে কিছুই আমার নাই। আলহামদুলিল্লাহ, লাখো শুকরিয়া আল্লাহ পাকের দরবারে। যারা আমার এই ভিডিওটা দেখতেছেন একটু মনোযোগ দিয়ে দেখবেন কিভাবে ইউজ করবেন, কি কি প্রোডাক্ট আজকের এই ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করব। ডিএক্সএন এর তিনটা প্রোডাক্টের মধ্যে এক নাম্বার প্রোডাক্ট হচ্ছে মরেঞ্জি জুস, যেটা স্ক্রিনে দেখতেছেন মরেঞ্জি জুস, এটা গ্যাস্ট্রিকের জন্য নাম্বার ওয়ান। তারপরে দ্বিতীয় হচ্ছে লায়ন্সমেন, এটা নাম্বার ওয়ান। তিন নাম্বার হচ্ছে ব্ল্যাক কফি। এই তিনটা প্রোডাক্ট আপনি ব্যবহার করতে হবে। এখন আসেন মরেঞ্জি জুস এবং লায়ন্সমেন, এই দুইটা প্রোডাক্ট আপনি ব্যবহার করবেন একদম মর্নিং টাইম এবং বিকেলে দুই টাইম খাবেন খালি পেটে। যখনই ঘুম থেকে উঠবেন, ঘুম থেকে ওঠার পরে আপনি এই দুইটা প্রোডাক্ট কনজিউম করবেন। এখন আসেন, অনেকের দেখবেন এমন গ্যাস্ট্রিক হয়েছে আপনার ভিতরে, আপনার দেহের ভিতর খালি জ্বলে, আপনি গ্যাস্ট্রিকের বড়ি খাওয়ার পরও আপনার বুকের ব্যথা কমতেছে না, তখন আপনি বুঝতে হয়তো আপনার আলসারের সমস্যা আছে। আর ডিএক্সএন মরেঞ্জি এবং লায়ন্সমেন এই দুইটা খাওয়ার মাধ্যমে আপনার যদি গ্যাস্ট্রিক থাকে অথবা যদি আলসার থাকে, সেটার জন্য চমৎকার কাজ করবে। আর পাশাপাশি ব্ল্যাক কফি, ব্ল্যাক কফি কি করে খাবেন জানেন? একটা বোতল নেবেন। আমরা যারা পানি খাই বিভিন্ন জায়গায়, ছোট বাংলাদেশে যারা আছেন, বিশ টাকার দামে অনেক বোতল পাওয়া যায়, আধা লিটারের সেম লাইক। এক বোতল পানির মধ্যে নর্মাল পানি, কোনো গরম পানি কোনো প্রয়োজন নাই, আপনি টিউবওয়েল থেকে নিলেন অথবা একটা বোতল কিনলেন, এক আপনার ব্ল্যাক কফির তিরিশটা প্যাকেট থাকে, একটা বক্সের মধ্যে তিরিশটা মিনি প্যাক থাকে। একটা মিনি প্যাক আপনি ওপেন করে এটার মধ্যে ঢালবেন, ঢালার পরে মিক্স করবেন, মিক্স করে একটু পর পর খাবেন। একটু পরপর যখন খাবেন, প্রথমত আপনার বিভিন্ন সলিউশন দূর হবে। অন্য লাইনে যাচ্ছি না, বিশেষ করে আমি গ্যাস্ট্রিকের দিকে থাকতেছি।
আপনার এটা সলিউশন হবে। এবং যখন আপনি কন্টিনিউ দুই থেকে তিন মাস এটা কনজিউম করবেন, পান করবেন এবং মরিঞ্জি এবং লায়ন্সম্যান কন্টিনিউ খাবেন, আপনার গ্যাস্ট্রিক একদম চিরতরের জন্য বিদায় নিবে ইনশাআল্লাহ। যারা ডিএক্সএন এর প্রোডাক্ট অলরেডি ব্যবহার করেন, কোনো ব্যক্তি যখন যখন বলে গ্যাস্ট্রিকের প্রবলেম, আমি তিনটা প্রোডাক্টে দেই, আর বিশ থেকে এক মাস পরেই ওই ব্যক্তিটা চমৎকার ভাবে বলে যে ভাই আলহামদুলিল্লাহ কি প্রোডাক্ট দিলেন, আমি আলহামদুলিল্লাহ এখন ব্যক্তিটা আমি সুস্থ হয়ে গেছি। তো এই যারা আমার এই ভিডিও দেখেছেন অবশ্যই তিনটা প্রোডাক্টের নাম আমি আবারও বলছি, স্ক্রিনে আবারও দেখতেছেন, মরিঞ্জি জুস, লায়ন্সম্যান, ব্ল্যাক কফি। এই তিনটা প্রোডাক্ট আপনি আপনার নতুন ব্যক্তিকে এবং আপনার বিজনেস পার্টনার এবং আপনার কাছে এবং দূরে যারা আছে পৃথিবীর বিভিন্ন দেশে এখন সব জায়গাগুলো অ্যাভেলেবেল, আপনি তাদেরকে এগুলো দিতে পারেন। এবং যাদের পক্ষে এগুলো অ্যারেঞ্জ করার সমস্যা হচ্ছে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি অ্যারেঞ্জ করে দিব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।